এই জাতটার নাম হলো থাই কেজি টেন।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু থাই কেজি টেন নাম মারতেন কি দশটা কেজি হবে, কিন্তু দশটা কেজি হবে না, এটা আমার দেখা নেই।
দশটা কেজি হবে।
তবে পনেরো ষোলোটা আমাদের বাংলাদেশের মাটিতে পনেরো ষোলোটা। আপনি রসগোল্লা খাবেন না ভাই, আপনার জাম খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব অত্যাধুনিক।
পনেরোটা কেজি হয়ে যাবে।
পনেরোটা কেজি আমাদের এখানে সহজভাবে হবে।
তো এছাড়া কোথা থেকে আপনি সংগ্রহ করলেন?
এটা থাইল্যান্ডের থেকে ম্যানেজ করা। জি, একশো পিস গাছ আনতে আমার প্রায় এক লক্ষ টাকা খরচ হয়েছে। একদম সাধারণ পরিচর্যা, তেমন বাড়তি কোনো খরচ নেই।
কোনো কোনো বাড়তি কোনো খরচ নেই?
না না, এটা বাড়তির কোনো খরচ নেই। পেয়ারা ড্রাগন যেমন ব্যাপক হারে খরচ, এটা ওই সমস্ত কোনো খরচ নেই, এতে সারও খায় না।
হুম,
এই সর্বপ্রথম বাংলাদেশে আমি শুরু করছি।
কিংবা সেটা বলতে পারবো না। ঠিক আছে।
সোশ্যাল মিডিয়ায় দাম বলা ঠিক না, তবে বহু লোকের চারা চাচ্ছে। আমি যদি এখন মনে করি এক পিস চারা আমি বারোশো টাকা দেড় হাজার টাকা পিস বিক্রি করে বিক্রি হবে।
দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আমরা আজ এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলার টেঙ্গুরপুর গ্রামে বাকি ভাইয়ের একটি ক্ষেতে। বাকি ভাইকে আপনারা অনেকেই চেনেন। আর মূলত আসলে ভিডিও করার উদ্দেশ্য না, বেড়াতে এসেছিলাম, বেড়াতে এসে তার একটি ক্ষেতে আসছি, তো এসে আবার ভিডিও না করে পারলাম না। তো সেটা হচ্ছে যে আমি একটা ক্ষেতে দাঁড়িয়ে আছি, এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এটা একটি জাম গাছ। আর এটা এটা কিন্তু যাই তাই জাম না, এটা হচ্ছে যে কি থাই কেজি টেন জাম গাছ।
জাম মানে কালো জাম, থাই কেজি টেন। হ্যাঁ, থাই কেজি টেন।
বাকি ভাই আমরা একটু আমরা একটু আপনার কাছে জেনে নিই।
এটা বাংলাদেশে কোথাও চাষ নাই, এই প্রথম নিয়ে আসছি আমি।
আচ্ছা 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 বাকি ভাই, এই মানে যে জাতটা আপনি লাগিয়েছেন, এই এই জাতটার নাম কি বললেন?
জি, এই জাতটার নাম হলো থাই কেজি টেন।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু থাই কেজি টেন নাম মারতেন কি দশটা কেজি হবে, কিন্তু দশটা কেজি হবে না, এটা আমার দেখা নেই।
দশটা কেজি হবে,
তবে পনেরো ষোলোটা আমাদের বাংলাদেশের মাটিতে পনেরো ষোলোটা কেজি হবে।
মানে জাম পনেরো ষোলোটা কেজি হবে।
হ্যাঁ জি, আপনি রসগোল্লা খাবেন না ভাই, আপনার জাম খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, এই জন্য খুব অত্যাধুনিক।
পনেরোটা কেজি হয়ে যাবে।
পনেরোটা কেজি আমাদের এখানে সহজভাবে হবে।
আচ্ছা, তো এছাড়া কোথা থেকে আপনি সংগ্রহ করলেন?
এটা থাইল্যান্ডের থেকে ম্যানেজ করা। জি, একশো পিস গাছ আনতে আমার প্রায় এক লক্ষ টাকা খরচ হয়েছিল।
এই গাছ এখানে কতগুলো লাগিয়েছেন, কতটুকু জায়গায়?
এখানে আমার গাছ মাদার গাছ হিসেবে লাগানো, এটা আমার একশো পিস গাছ লাগানো আছে প্রোডাকশন করার জন্য।
আচ্ছা
দেখছেন তো কলম বাঁধা হয়েছে আবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে আমি এই দশ পনেরো বিঘা এটা দিয়ে বাগান করব।
আর হচ্ছে যে এই যে যে আমরা দেখছি সারিবদ্ধভাবে এখানে লাগিয়েছেন যে গাছগুলো, কতটুকু এলাকায় লাগাইছেন এটা?
জি জি জি, এই তো দুটা লাইন মেরে একশো পিস গাছ আছে।
একশো একশো পিস গাছ আছে।
জি
আমরা একটু আগিয়ে আছি এদিকে দেখি যে গাছগুলো তো খুব তরতাজা হয়েছে ভাই।
জি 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 জি,
হ্যাঁ, এই যে এত তরতাজা গাছ দেখতেছি, এই গাছের কি পরিচর্যা কি আছে?
সাধারণ, একদম সাধারণ পরিচর্যা, তেমন বাড়তি কোনো খরচ নেই।
কোনো কোনো বাড়তি কোনো খরচ নেই?
না না, এটা বাড়তির কোনো খরচ নেই। পেয়ারা ড্রাগন যেমন ব্যাপক হারে খরচ, এটা ওই সমস্ত কোনো খরচ নেই।
হুম,
এতে সারও খায় না, না না, কোনো কিছু খায় না।
ও সার কীটনাশকের কোনো বিষয় নাই। আচ্ছা, আর কি সেচ টেচ দিতে হয়?
সেচ দেই মাঝে মধ্যে দেয়, তা না দিলেও ভালো হয়। সেচ দিলে তো আপনার গাছের জোর হয়ে গেলে ফল আসবে না।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এতে কোনো কিছুই খাটে না আর কি। যেমন ড্রাগন পেয়ারা অজস্র খরচ, এটা কোনো খরচ নেই। তো এই যে প্রোডাকশন করা, প্রোডাকশন করার জন্য কলম বাঁধা হয়েছে।
ও এখানে কলম অলরেডি কলম বান্ধিয়েছেন না?
হ্যাঁ, কলম বাঁধা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কলম বান্ধা হয়ে গেছে এখানে।
হ্যাঁ
এই যে কলম করছে বাকি ভাই, এই গেছে।
হ্যাঁ, সব গাছে কলম বাঁধা আছে।
তাহলে এদের থাই কেজি টেন,
এই ব্যাপক হারে চারা চায় মানুষে, ব্যাপক হারে।
এই এটা কি আমাদের দেশে আর কোথাও আছে নাকি জানা?
না না, এটা বাংলাদেশে কোথাও চাষ নেই ভাই, না।
আমি অবশ্য জানি না, অন্য কেউ করছে কিনা সেটা বলতে পারবো না।
এই সর্বপ্রথম বাংলাদেশে আমি শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো প্রায় অধিকাংশ চাষটাই আমি প্রথম শুরু করি। কুল বলেন, পেয়ারা বলেন, হ্যাঁ, সবাই আমার চেনে এবং সবাইকে আমি মানে আমার খুব ভালোভাবেই আমাকে চেনে যে আমি একজন সফল চাষি হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এই এই জায়গাটা ঠিক আছে, কিন্তু এই যে এর পাতা কিন্তু বটের পাতা মতো মনে হচ্ছে।
কিন্তু হ্যাঁ, রবার গাছ,
হ্যাঁ, রাবার গাছ না? দর্শক একটু দেখায় আপনাদেরকে, দেখুন
হ্যাঁ, একটা রবার গাছের মতো পাতা।
পাতাগুলো কিন্তু ওরকমের কি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো ছোট পাতা হচ্ছে, আরো বড় পাতা আছে, দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা
দেখছেন?
আচ্ছা বাকি ভাই, এই ফল আসবে কবে গাছ থেকে?
জি, ইনশাল্লাহ এবার আপনি ফল খেতে পারবেন। এটা গাছের বয়স যেহেতু এক বছর এখন হয়নি, তবে এবার সিজন আসলে ইনশাল্লাহ আপনি ফল খাবেন।
হুম, ফল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফল খাবেন এই গাছের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশে এই এই ফলের কি বাজারে কোথাও বিক্রি হতে দেখে
না না না, এখনো চাষ শুরু হয়নি, এই সর্বপ্রথম আমি শুরু করছি।
এর দাম কেমন জানেন নাকি?
আসলে সোশ্যাল মিডিয়ায় দাম বলা ঠিক না, তবে বহু লোকের চারা চাচ্ছে।
বাইরে কেমন বিক্রি হয়? আচ্ছা
আমি যদি এখন মনে করি এক পিস চারা আমি বারোশো টাকা, দেড় হাজার টাকা পিস বিক্রি করে বিক্রি হবে, এই আর কি।
ও আচ্ছা
তবে এখন প্রোডাকশনে যাবো না, যেহেতু আমি আগে লাগাবো, তারপরে আমি দশ বিঘা জমি, পুরো দশ বিঘা জমি আমি প্রোডাকশনটাকে যাতে আমি চাষ শুরু করব, তারপর যদি ভালো মনে করি তারপরে আমি চাষ সবাইকে চাষিদের হাতে তুলবো, এর আগে তুলবো না, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, মূলত এটি ছিল জানার বিষয়, কারণ আমরা আসছিলাম ঘুরতে ঘুরতে এসে বাকি ভাইয়ের যে বাগানে আসছিলাম, এসে দেখলাম যে জাম গাছ।
ওই একটা গাছ রয়েছে, চলেন সামনে।
কি ব্যাপারে এত জাম গাছ কোথা থেকে আসলো?
হুম,
তো বাকি ভাই জানালেন যে এটা হচ্ছে যে থাই কেজি টেন জাম গাছ। এই জাম গাছটি বাংলাদেশে এর আগে কেউ চাষ করেনি বা এখনো নাকি
হ্যাঁ, থাই কেজি টেন।
না, আসেনি, না।
কারো কাছে সংরক্ষিত নেই। সে এটা থাইল্যান্ড থেকে চারা এনেছেন এবং গাছ লাগিয়েছেন, এবং তিনি জানিয়েছেন যে গাছগুলোর বয়স প্রায় বছর ধরবে ধরবে এই যে সামনে যে চলতি যে বছর আসছে সেই বছরে এই গাছ থেকে জাম পাওয়া সম্ভব হবে বলে তিনি আমাদেরকে জানালেন। তা আসলে আমরা ঘুরে ফিরে তার সেই জাম গাছগুলো দেখছিলাম, তা আসলে সত্যি ভালো লাগলো, গাছগুলো অনেক তরতাজা আর কি।
তবে এটা কিন্তু জাম ভাই, জি এটা জাম,
এটা জাম গাছ। ও, এটা কি ভাই বাইরের নাকি ভাই গাছ?
এটা বাইরে, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম এই যাত্রা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ফল না হলে বুঝতে পারছি না যে আসলে কি হবে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু কেমন হবে? জি জি, ফল না হলে বোঝা বোঝা যাচ্ছে না। তবে এটা প্রোডাকশনের জন্য মানে ভালো, চাষের জন্য ভালো হবে না, চাষের জন্য একমাত্র খায় থাই কেজি টেন এই জামটা সবচেয়ে।
থাই থাই কেজি টেন না?
জি জি, হুম,
দর্শক, আসলে যে কথা বলছিলাম যে বেড়াতে আসছিলাম, বেড়াতে এসে তার এই বাগানটি দেখে অভিভূত হয়েছি। দেখছি যে তরতাজা গাছ, অনেকগুলি গাছ দেখছি। কাছে কাছে যখন আসলাম তখন দেখছি জাম গাছ। তখন বাকি ভাইকে বললাম, বাকি ভাই এটা কি গাছ?
হ্যাঁ,
তিনি বললেন যে থাই কেজি টেন জাম গাছ। এই গাছটির চাষ তিনি প্রথম করছেন বলে দাবি করছেন, আর বাংলাদেশের এখনো কোথাও এই গাছ আবাদ এখনো হয়নি,
না এই গাছ থাইল্যান্ড থেকে আনার সময় আপনার বিয়ে কাস্টমার আটকে দিছিল, বিমান বন্দরে আটকে দিছিল, দিবে না, এর বলে জাম না, এলো রাবার গাছ।
তাই না? আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, যারা যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।